আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমাদের বাড়ির সামনে একটি ছোট রাস্তায়, তার পাশেই তার সামনে হচ্ছে খোলা বিল, তার মধ্যে এত সুন্দর একটা দৃশ্য, বিশেষ করে আমার গ্রামের এই সবুজ এই ভিউটা, এটা অসাধারণ এক কথায়। আমরা যারা আমাদের গ্রাম ছেড়ে দূরে থাকি, প্রবাসে থাকি, কোনো চাকরির সুবাদে কাজের সুবাদে দূরে থাকি, তখন বিশেষ করে আমার এই গ্রামের এই দৃশ্যগুলো অনেকটাই মিস করি। দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আমাদের বাড়ির একেবারেই সম্মুখে একটি রাস্তা। এই রাস্তার পাশে বিকেলবেলা বসে আছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার এই ভিডিওতে যারা এই গ্রাম বাংলার সবুজ দৃশ্যকে ভালোবাসেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমার পেজে যারা দেখবেন আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। সবুজ অফিসিয়াল আমার পেজের নাম এবং আমার ইউটিউব চ্যানেলের নাম সবুজ অফিসিয়াল। আপনারা চাইলে ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখেন কত সুন্দর ফুলগুলো ফুটে আছে, কত সুন্দর। এটা হচ্ছে আমাদের নদীর পাশে একটি জায়গায় আমরা ঘুরতে গেছিলাম। সামনে দেখা যাচ্ছে বর্তমান viral খায়রুল বাশার। তারপরে এই যে দেখতে পাচ্ছেন একটি গাড়ি আসতেছে, অবশ্য এটা আমরা ওখানে গেছি, একাত্তর চ্যানেলের একটি সাক্ষাৎকার ওখানে ছিল, তাই ওখানে যাওয়া, আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। দেখেন কত সুন্দর।
সত্যি বলতে মুখে কোনো কথা আসে না এমন দৃশ্যগুলো দেখলে।